হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম সুজির রসভরি মিষ্টির রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সবার প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। তেলগুলো দেওয়ার পর এখানে দিয়ে দিব চায়ের কাপ দিয়ে মেপে হাফ কাপ সুজি। এখন চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব দেড় থেকে দুই মিনিটের মতো। সুজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব পানি। আমি যে কাপ দিয়ে মেপে সুজি দিয়েছিলাম সেম কাপ দিয়ে মেপে দিয়ে দিব এক কাপ পানি, অর্থাৎ সুজির ডাবল পানি ইউজ করতে হবে। পানিগুলো দেওয়ার পর আবারও এগুলোকে নেড়ে চেড়ে জাল করে নিব যতক্ষণ না সুজিগুলো আঠালো ভাব হয়ে আসছে। সুজিগুলো আঠালো হয়ে আসছে। এখন এগুলোকে যদি হাত দিয়ে এভাবে বলের শেপ দেওয়া যায় তাহলে বুঝতে হবে যে সুজিগুলো হয়ে আসছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বোলে ঢেলে নিব। মিক্সিং বোলে ঢেলে নেওয়ার পর সুজিগুলো একটু গরম থাকা অবস্থায় এভাবে মধ্যে একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন ডোটাকে এভাবে একটা বেলনির উপরে রেখে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে দিব এবং বেলে নেওয়ার সুবিধার্থে সামান্য একটু ময়দা এভাবে উপরে ছিটাই দিলাম। এখন একটা বেলনির সাহায্যে একটু মোটা করে রুটির মতো বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন এটা কতটা মোটা করেছি। এখন একটা চাকুর সাহায্যে প্রথমে এক পাশটা কেটে নিব। এক পাশটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন অপর পাশে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটের উপরে উঠাই নেব।
সবগুলো উঠানো হয়ে গেছে। এখন প্রথমে আমি শিরাটাকে তৈরি করে নেব। এর জন্য একটি কড়াইয়ে দিয়ে দিব এক কাপ চিনি। চিনিগুলো দেওয়ার পর সেম কাপ দিয়ে মেপে দিয়ে দিব এক কাপ পানি। ফ্লেভারের জন্য এখানে অ্যাড করব দুইটা সাদা এলাচ। এলাচের মুখগুলোকে এভাবে ফাটিয়ে দিয়েছি, এতে করে ঘ্রাণটা খুব সহজেই বের হয়ে আসবে। এখন নেড়ে চেড়ে এগুলোকে জাল করে নেব চার থেকে পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর। শিরাটা খুব বেশি পাতলা এবং খুব বেশি ঘন হবে না, মিডিয়াম করে শিরাটাকে করে নিব। শিরাটা হয়ে গেছে। এখন এগুলোকে একটা মিক্সিং বোলে ঢেলে নিব। অপরদিকে একটি কড়াইয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। অপেক্ষা করব তেলগুলো গরম না হয়ে আসা পর্যন্ত। তেলগুলো খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন বানায় রাখা সুজির মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিব। এগুলোকে অবশ্যই হাই হিটে ভেজে নিতে হবে, তা না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পাশটা হয়ে গেলে অপর পাশে উল্টায় দিব। এভাবে নেড়ে চেড়ে দুই পাশটায় একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠায় নিব। উঠানোর পর গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিব। সেম প্রসেসে বাকিগুলোকেও ভাজবো এবং শিরার মধ্যে দিয়ে দিব। সবগুলো ভাজা হয়ে গেলে একটা চামচের সাহায্যে এভাবে একটু উপর নিচ করে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। ফিরে এলাম আধা ঘন্টা পর। এই হচ্ছে আমার আজকের সুজির রসভরির ফাইনাল লুক। দেখুন এগুলো কতটা সফট হয়েছে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।